Dubai জাম্বো, Dubai জাম্বো না?
Dubai জাম্বো জাম্বো।
আচ্ছা, এগুলো বয়স কতদিন স্বপন ভাই?
এরা বয়স ভাই বত্রিশ দিন।
বত্রিশ দিন চলে না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে পিস কত বেচতেছেন আজকে?
এই ব্যস্ত আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে কত দিনের কোয়েল পাখি কত দামে বিক্রি হচ্ছে আপনাদের দামগুলো জানার চেষ্টা করবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর বর্তমান বাজারে কোয়েল পাখির দাম কত চলুন আজকে আপনাদের জানাবো, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো চলুন কোয়েল পাখির দামগুলো আপনাদের জানার চেষ্টা করব। স্বপন ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সে ভাই ভালোই,
আছেন ভালো না? কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি তেমন একটা নাই, মাত্র আইছি তো।
ডাউন চলে না? ইনশাল্লাহ বাড়বো, বেলা বাড়লে নাকি? তো কি অবস্থা আজকে? কি এগুলা কি জাত ভাই?
এই যে দুবাই জাম্বো,
বোবাই বোম Dubai জাম্বো, Dubai জাম্বো না?
Dubai জাম্বো জাম্বো।
আচ্ছা, এগুলো বয়স কতদিন স্বপন ভাই?
এরা বয়স ভাই বত্রিশ দিন।
বত্রিশ দিন চলে না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে পিস কত বেচতেছেন আজকে?
এই ব্যস্ত আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। বয়স কত বললেন?
বত্রিশ দিন।
বত্রিশ দিন। তাহলে আর দশ থেকে পনেরো দিন পর ডিম দিব না?
জি
আচ্ছা, পঁয়তাল্লিশ দিন প্লাস হলে তো ডিম দেয় না?
ডিম দেয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একই না সবগুলা?
সব একই।
সবই একই। তো ভাই আপনার হচ্ছে খামারটা কোথায়? আড়াই হাজার?
আড়াই হাজার দূর তারা তাঁতিপাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জিরো টু রানিং সকল সাইজের কোয়েল পাখি দেওয়া যাবে না?
জি zero one eight seven four one zero double eight zero four
আপনার মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে প্রতি বৃহস্পতিবার আপনার গোলাকান্দাইল হাটে পাওয়া যাবো, এবং যদি চাই খামারে যাই নিয়ে যেতে পারবো না?
পাওয়া যাবে, হাটে পাওয়া যাবে।
আচ্ছা, খামারে নিয়ে যেতে পারবো। আর এগুলা ভাই আপনার হচ্ছে ডিমের জন্য প্রোডাকশন কেমন?
এই যে প্রোডাকশন ভালোই, দুবাই জাম্বো সাইজও বড় হয়, ডিমের জন্য ভালো।
ভালোই। এগুলো একটু গ্রোথ ভালো হয়, মানে ওয়েট বেশি হয় না?
জি হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার জাপানিজ ছাড়া, জাপানিজের থেকে যদি কেউ মাংসের জন্য নিলে এটা মনে হয় ওয়েট বেশি, মাংসের পরিমাণ বেশি হয়, ওয়েট বেশি হয় না?
এটাই ওয়েট বেশি, হ্যাঁ মাংসের পরিমাণও বেশি। জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। এখানে আপনার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটি ভাইয়ের দোকানে আছি, স্বপন ভাইয়ের দোকান, ঠিক আছে? তো স্বপন ভাইয়ের কাছ থেকে আপনারা হচ্ছে জিরো টু রানিং ডিম সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং আপনার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর ভাই যারা আপনার নতুন খামারি আছে, ঠিক আছে, মনে করেন নতুন শুরু করতে চাইতেছে, সেই ক্ষেত্রে আপনারা তো সব পরামর্শ দিয়ে দিবেন না যে কি ওষুধ লাগে, কখন কি করা লাগবে সব না?
হুম জি হ্যাঁ অবশ্যই, যা লাগে তুমি, জি দেওয়া যাবে, সব দিয়ে দেবো
সব পরামর্শ দিয়ে দিবেন, সব দিয়ে দিব। ওষুধপাতি যেহেতু আপনাদের খামার আছে, আপনাদের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে নতুন যেহেতু অনেক কিছু বোঝে না, ভুলভাল দেখা যাচ্ছে ওষুধ খাওয়ালে ঠান্ডা লাগলে অনেক কিছু মারা যায় বাচ্চা টাচ্চা, সেক্ষেত্রে প্রশিক্ষণ নিয়ে গেলে আপনারা বাচ্চাও দিয়ে দিবেন এবং প্রশিক্ষণও দিয়ে দিবেন নাকি?
সব। হ্যাঁ অভিজ্ঞতা দিয়ে দিব। জি
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। আর এই ডিমগুলা কার? আপনার? কি অবস্থা ছোট ভাই, ডিম কত শ কত, ডিম পিস কত আর হালি কত?
তিনশো টাকা শ, তিন টাকা পিস। আচ্ছা আচ্ছা, তিন টাকা পিস। আচ্ছা, এগুলা তোমার কি এই খামারের বাসার? আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডিম পেয়ে যাবেন তিন, আপনার হলো তিন টাকা পিস, তিনশো টাকা শ। আচ্ছা, যদি আপনি এই একশো নেয় সেক্ষেত্রে একটু কমায় রাখা যায় আর একটু, বুঝতে পারছি। ঠিক আছে, তো ঠিক আছে হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, সালামু আলাইকুম।